আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। ওয়াশিংটন ডিসিতে জরুরি অবস্থা জারির হুমকি trump এর, অভিবাসী ইস্যুতে কোনো সহযোগিতা করতে পারবে না বলে সাফ জানিয়েছেন মেয়র বাউজার। মার্কিন বাণিজ্য প্রতিনিধির সাথে প্রধান উপদেষ্টার বৈঠক, যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়াতে প্রস্তুত বলে জানিয়েছে ডক্টর মোহাম্মদ younus. পিআর সহ ৫ দফা দাবিতে মাঠে নামছে জামায়াত, নতুন কর্মসূচি ঘোষণা, তবে পাশে পাচ্ছেন না এনসিপিকে। আবারও বিক্ষোভে উত্তাল নেপাল, বর্তমান সরকারকে মানবে না জেনজিরা, তুরস্কে শুরু হয়েছে এরদোয়ান বিরোধী বিক্ষোভ। বাঁচা মরার ম্যাচে টাইগারদের আফগান পরীক্ষা আজ, হারলেই এশিয়া কাপ থেকে ছিটকে যাবে লিটন দাসরা।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump বলেছেন, তিনি ওয়াশিংটন ডিসিতে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে এবং রাজধানী শহরটিকে কেন্দ্রীয় শাসনের অধীনে আনতে পারেন। ওয়াশিংটন ডিসির মেয়র জানিয়েছেন, রাজধানী শহরটির পুলিশ ইমিগ্রেশন অ্যান্ড কাস্টম সহযোগিতা করবে না। এমন ঘোষণার পর trump ওই হুমকি দিয়েছেন বলে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে। যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাসকারী বা প্রবেশকারী ব্যক্তিদের তথ্য প্রদানের বিধান নিয়ে সমস্যার সূত্রপাত। এক্ষেত্রে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের সঙ্গে ওয়াশিংটন ডিসির পুলিশ সহযোগিতা করবে না বলে মেয়র বাউজার ঘোষণা করেছেন। BANGLADESH যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়াতে প্রস্তুত বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ younus. এ উদ্যোগের ফলে বাংলাদেশি পণ্য আরোপিত মার্কিন শুল্ক আরও হ্রাস পাবে বলে আশা করা হচ্ছে। সোমবার ঢাকার তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যুক্তরাষ্ট্রের সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডন লিঞ্চের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। তিনি জানান, বাণিজ্য, বিনিয়োগ, জ্বালানি ও উন্নয়ন সহযোগিতার ক্ষেত্রে BANGLADESH যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক আরও গভীর করতে দৃঢ় প্রতিজ্ঞ। গত 31 জুলাই BANGLADESH এর রপ্তানির ওপর শুল্ক হার 35% থেকে কমে 20% করে যুক্তরাষ্ট্র। ভারতীয় পণ্যের উপর দুই দফায় মোট 50% শুল্ক আরোপে আবারও চাপে মোদী সরকার। এই পদক্ষেপের ফলে গত আগস্ট মাসে ভারতের মোট রপ্তানি 9 মাসের মধ্যে সর্বনিম্ন স্তরে এসে পৌঁছেছে।
রাশিয়ার কাছ থেকে অপরিশোধিত তেল কেনা অব্যাহত রাখার জের ধরে গত ২৭ আগস্ট থেকে যুক্তরাষ্ট্রের বাজারে ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত ২৫% শুল্ক কার্যকর করা হয়, যা মোট শুল্ক ৫০% পৌঁছে দেয়। এটি যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক অংশীদারদের মধ্যে সর্বোচ্চ শুল্কগুলোর মধ্যে একটি। এই বাণিজ্য উত্তেজনা প্রশমন এবং দ্বিপক্ষীয় বাণিজ্য সম্পর্ক স্বাভাবিক করার লক্ষ্যে এই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। জাতীয় সনদের ভিত্তিতে নির্বাচন সহ ৫ দফা দাবি আদায়ে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে জামায়াত ইসলামী। সোমবার দুপুরে আয়োজিত সংবাদ সম্মেলনে দলটির নায়েব আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এই কর্মসূচি ঘোষণা করে। তিনি বলেন, আগামী ১৮ সেপ্টেম্বর ঢাকায়, ১৯ সেপ্টেম্বর বিভাগীয় শহর ও ২৬ সেপ্টেম্বর সারা দেশে বিক্ষোভ মিছিলের কর্মসূচি পালন করা হবে। সরকার পিআর পদ্ধতিতে নির্বাচনের ঘোষণা না দিলে সমমনা দলগুলোকে নিয়ে জামায়াত ইসলামী আন্দোলনে নামবে। নির্বাচন নিয়ে যেন বিভক্তি বাড়ছে দিনকে দিন। পিআর ছাড়া নির্বাচনে যাবে না জামায়াত সহ তাদের সমমনা দলগুলো। আর এনসিপি বলছে জুলাই সনদ আর সংস্কার হতে হবে, তারপরে নির্বাচন। তবে যে কোনো মূল্যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চায় bnp. অন্তর্বর্তী সরকারও সেই কথাই বলছে, কিন্তু জামায়াত চায় এনসিপিকে সাথে নিয়ে এই পিআর পদ্ধতিতে আন্দোলনে নামতে। সেই প্রস্তাব অবশ্য সাড়া দেয়নি এনসিপি। বিস্তারিত থাকছে রিপোর্টে।
এনসিপির অভ্যন্তরে আপত্তি ওঠায় এখনই জামায়াতে ইসলামীর সঙ্গে সমঝোতায় যাচ্ছে না দলটি। জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি এবং নির্বাচনের আগে সনদের বাস্তবায়ন চাইলেও এনসিপি জামায়াতের সঙ্গে আন্দোলনে থাকবে না। শনিবার জামায়াত, ইসলামী আন্দোলন, এনসিপি সহ ৮ দলের নেতাদের বৈঠকে এসব আলোচনা হয় বলে দলগুলোর সূত্র নিশ্চিত করেছে। জামায়াত সূত্র জানায়, এ দলগুলো নিয়ে bnp বিরোধী বৃহত্তর রাজনৈতিক সমঝোতা গড়ে তোলার প্রচেষ্টা রয়েছে। মধ্যপন্থী এবং বামপন্থী দলগুলোকেও এতে স্বাগত জানানো হবে, তবে কারো সঙ্গে জোট হবে না। জামায়াতের সঙ্গে নির্বাচনী সমঝোতায় এনসিপিতে আপত্তি রয়েছে। দলটির সূত্র জানায়, জুলাই সনদ প্রশ্নে একমত হলেও দলটির নেতাদের একাংশ ধর্মভিত্তিক কোনো দলের সঙ্গে জোটে রাজি নন। সরকারে থাকা দুই ছাত্র উপদেষ্টাও রাজি নন। উপদেষ্টা মাহফুজ আলম শনিবার ইঙ্গিতপূর্ণ ফেসবুক পোস্টে তা স্পষ্ট করেন। যুক্তরাজ্য সফরে থাকা উপদেষ্টা নিজের ভেরিফাইড প্রোফাইলে লেখেন, BANGLADESH এর রাজনৈতিক পরিসরে আরেকটি মওদুদীবাদী প্রক্সি দলের প্রয়োজন নেই। ইতোমধ্যে অর্ধ ডজন মওদুদীবাদী দল প্রক্সি হিসেবে কাজ করছে, আপনি কিছুই যোগ করতে পারবেন না। এর আগে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক এবং রাজনৈতিক লিয়াজো প্রধান আরিফুল ইসলাম আদিব বলেন, কোনো জোট বা যুগপৎ আন্দোলনের বিষয়ে সিদ্ধান্ত নেয়নি এনসিপি। একই কথা বলেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। তবে এনসিপি সূত্র জানায়, সরকারের উপদেষ্টা সহ একাধিক নেতা bnp র সঙ্গে নির্বাচনী সমঝোতায় আগ্রহী। Farid U Ahmed, IBTV USA.
জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা এমন বিচার হবে পৃথিবীর সব স্ট্যান্ডার্ড আইন তা মেনে নেবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। রোববার জাপানের স্থানীয় সময় সন্ধ্যা ৬টায় ইকোনোকুমি সেন্টারে এক মতবিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স এই সভার আয়োজন করে। সার্জিস বলেন, আমরা লোক দেখানোর জন্য খুনি হাসিনার বিচার করব না। যেমন করে হাসিনা BANGLADESH এর আলেম ওলামা রাজনীতিবিদদের শুধু নিজেদের খায়েশ পূরণ করার জন্য লোক দেখানো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করেছে, তেমন করা হবে না BANGLADESH এ।
জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার এমন বিচার হবে পৃথিবীর সব স্ট্যান্ডার্ড আইন তা মেনে নেবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। রোববার জাপানের স্থানীয় সময় সন্ধ্যা ৬টায় ইকোনোকুমিন সেন্টারে এক মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স এ সভার আয়োজন করে। সার্জিস বলেন, আমরা লোক দেখানোর জন্য খুনি হাসিনার বিচার করব না, যেমন করে হাসিনা BANGLADESH এর আলেম ওলামা রাজনীতিবিদদের শুধু নিজের খায়েশ পূরণ করার জন্য লোক দেখানো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করেছে। তিনি আরও বলেন, ট্রাইব্যুনাল আপনার আমার খায়েশ পূরণের জন্য বিচার করতে চায় না, হাজার হাজার ছাত্র জনতাকে হত্যার নির্দেশদাতা খুনি হাসিনার বিচারিক প্রক্রিয়া সঠিকভাবে শেষ করে তাকে ফাঁসিতে ঝোলানো নিশ্চিত করতে চায়।
এবার থাকছে আন্তর্জাতিক সংবাদ। নেপালে আবারও উত্তপ্ত রাজপথ। রাজধানী কাঠমান্ডুর বালুওয়াটারে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীল কার্কির সরকারি বাসভবনের সামনে জড়ো হয়েছে আন্দোলনকারীদের একটি শক্তিশালী অংশ। তাদের স্লোগান, সুশীল কার্কির পদত্যাগ চাই। রোববার রাতে হওয়া এই বিক্ষোভের নেতৃত্ব দিয়েছে দেশটির তরুণদের আইকন সুদাং গুরং। তার অভিযোগ, জেনজি আন্দোলনের শক্তিতে ক্ষমতা এলেও গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় বন্টনের ক্ষেত্রে তরুণদের মতামত উপেক্ষা করছে কার্কি। আন্দোলনকারীদের প্রশ্ন, তাদের আন্দোলনের ফলে যদি এই সরকার গঠিত হয় তবে সিদ্ধান্তের সময় তাদের কণ্ঠ কোথায়? বিক্ষোভ চলাকালে নিহত ও আহতদের পরিবারের উপস্থিতিতে উত্তেজনা আরও বেড়ে যায়। শ্রীলঙ্কা, BANGLADESH, ইন্দোনেশিয়া, নেপাল একের পর এক সরকারি বিরোধী বিক্ষোভে উত্তাল বিশ্ব। সেই ধারাবাহিকতায় যেন শুরু হয়েছে তুরস্কেও। এবার তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের বিরুদ্ধে বিক্ষোভে নেমেছে আন্দোলনকারীরা। দাবি জানাচ্ছেন এরদোয়ানের পদত্যাগের। বিরোধী দল দমন, দুর্নীতি সহ নানা অনিয়মের বিরুদ্ধে ফুঁসে উঠেছে দেশটির মানুষ। বিস্তারিত থাকছে রিপোর্টে।
বিরোধী দলের ওপর সরকারের দমন পীড়নের অভিযোগে উত্তাল তুরস্কের রাজনীতি। গতকাল রবিবার দেশটির রাজধানী আঙ্কারায় প্রধান বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টির বিশাল সমাবেশে যোগ দেন হাজার হাজার মানুষ। সমাবেশে এরদোয়ানের পদত্যাগ দাবি করেন বিরোধী নেতারা।
রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, আঙ্কারার তানদোগান স্কয়ারে এক বিশাল সমাবেশ করে রিপাবলিকান পিপলস পার্টি CHP, যেখানে সমবেত হন কয়েক লাখ মানুষ। Live ফুটেজে দেখা গেছে, জনতা তুরস্কের পতাকা এবং দলীয় ব্যানার উড়িয়ে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের পদত্যাগের জন্য স্লোগান দিচ্ছে। গত কয়েক মাসে সিএইচপির একাধিক মেয়র এবং শতাধিক পৌর কর্মচারীকে দুর্নীতির অভিযোগে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে রয়েছেন ইস্তাম্বুলের মেয়র এবং বর্তমান প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের মূল প্রতিদ্বন্দ্বী একরেম ইমামোগলু। সিএইচপির দাবি, এসব গ্রেফতার এবং দুর্নীতির অভিযোগ মিথ্যা। বিরোধী দলকে দুর্বল করতেই পরিকল্পিত অবৈধ অভিযান চালাচ্ছে সরকার, যা এরদোয়ানের আগামী প্রেসিডেন্ট নির্বাচনের পথ প্রশস্ত করবে। এদিনে আন্দোলনের মঞ্চে দাঁড়িয়ে দলীয় নেতা ওজগুর ওজেল বলেন, এই মামলাগুলো রাজনৈতিক। গ্রেফতারকৃত নেতারা নির্দোষ বলেও দাবি করেন তিনি। তবে এমন অভিযোগ অস্বীকার করেছেন এরদোয়ান সরকার। বলেছে, তুরস্কের বিচার ব্যবস্থা স্বাধীন এবং তারা আইন অনুযায়ী কাজ করছে। এদিকে তুরস্কের কংগ্রেস বাতিল চেয়ে ২০২৩ সালে করা মামলার রায় হওয়ার কথা আজ। কংগ্রেস বাতিল হলে সিএইচপির নেতৃত্ব বদল হওয়ার সম্ভাবনা প্রবল, যা দলটিকে অভ্যন্তরীণ সংকটে ফেলবে বলে মনে করছে বিশেষজ্ঞরা। IBTV USA, New York.
এবার খেলার সংবাদ। এশিয়া কাপে আসরে টিকে থাকা do or die ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে BANGLADESH. মঙ্গলবার আবুধাবিতে ম্যাচটি শুরু হবে রাত 8:30টায়। এশিয়া কাপের গ্রুপ পর্বে দুদলই হংকংয়ের বিপক্ষে জয় দিয়ে আসর শুরু করেছে। তবে নিজেদের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার কাছে 6 উইকেটে হেরেছে BANGLADESH. তবে তাতেই সুপার ফোরের সমীকরণ কঠিন হয়ে পড়েছে। গ্রুপে নিজেদের শেষ ম্যাচে রশিদ খানের বিপক্ষে জয় পেলে আসরে টিকে থাকার একটা সম্ভাবনা তৈরি হবে টাইগারদের সামনে। সেক্ষেত্রে আশায় থাকতে হবে আফগানদের বিপক্ষে শ্রীলঙ্কার পরাজয়ের। আর এই ম্যাচে হেরে গেলে গ্রুপ পর্ব থেকে বিদায় নেবে BANGLADESH. শেষ করছি IBTV USA prime time news. শেষ করার আগে শিরোনাম আরও একবার। ওয়াশিংটন ডিসিতে জরুরি অবস্থা জারির হুমকি trump এর। অভিবাসী ইস্যুতে কোনো সহযোগিতা করতে পারবে না বলে সাফ জানিয়েছেন মেয়র বাউজার। মার্কিন বাণিজ্য প্রতিনিধির সাথে প্রধান উপদেষ্টার বৈঠক, যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়াতে প্রস্তুত বলে জানিয়েছে ডক্টর মোহাম্মদ younus. পিআর সহ 5 দফা দাবিতে মাঠে নামছে জামায়াত, নতুন কর্মসূচি ঘোষণা, তবে পাশে পাচ্ছে না এনসিপিকে। আবারও বিক্ষোভে উত্তাল নেপাল, বর্তমান সরকারকে মানবে না জেনজিরা। তুরস্কে শুরু হয়েছে এরদোয়ান বিরোধী বিক্ষোভ। মাচা মরার ম্যাচে টাইগারদের আফগান পরীক্ষা আজ, হারলেই এশিয়া কাপ থেকে ছিটকে যাবে লিটন দাসরা।
এতক্ষণ দেখছিলেন IBTV USA prime time news. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।